আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers, how are you? From where watching to me? Good luck to all. Today starting a very important topic, and I requested that this is topic you have to listen first to last. আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে এখানে অ্যাপার্ট হয়েছি, বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদেরকে প্রথমেই রিকোয়েস্ট করছি, অবশ্যই এই টপিকটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো আমি আজকে যে কথাটি বলতে চাচ্ছি সেটা হলো, ইসলামী সোনালী যুগে যারা প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন তাদের নিয়ে আমি আজকে একটু কথা বলতে চাচ্ছি। তো অ্যাট ফার্স্ট একটু এদিকে লক্ষ্য করেন, এই লিস্টের মধ্যে প্রথম যিনি ছিলেন তিনি ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর ওনার ব্যাপারে আমরা জানি যে উনি ছিলেন ইসলামের প্রথম খলিফা। ওকে, ইসলামের মধ্যে দ্বিতীয় যে পুরুষ ইসলাম গ্রহণ করেছিলেন তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। পাশাপাশি মেয়েদের মধ্যে বা মহিলাদের মধ্যে যিনি প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন তিনি ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু। আর ওনারই পাশাপাশি যিনি পুরুষদের মধ্যে ইসলাম গ্রহণ করেছিলেন তিনি ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। অতঃপর কৃতদাসদের মধ্যে ইসলামের মধ্যে যারা প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে প্রথম ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। আর এই বেলালই ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। ওকে, অতঃপর যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি হলেন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। অতঃপর আমরা যার নামে এখানে লিস্ট করেছি তিনি ছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু। আর উনি ছিলেন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। অতঃপর যিনি ইসলামের মধ্যে এসেছিলেন তিনি হলেন হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু। আর আম্মার ছিলেন ইয়াসির এবং হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে। অতঃপর যিনি ইসলামের মধ্যে এসেছিলেন, আমি এখানে লিস্ট করেছি, তিনি ছিলেন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু। অতঃপর আমরা যার নামটা এখানে লিস্ট করেছি হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু। তো ওনাদের মধ্যে আরো অনেকে রয়েছে, বাট আমি জাস্ট আপনাদেরকে আজকের তালিকার মধ্যে অর্থাৎ আজকের ভিডিওতে এই আটজনের নাম লিস্ট করেছি। সো আমরা ওনাদের নাম একটু মুখস্থ করে নেই এবং ওনাদের ব্যাপারে একটু জানার চেষ্টা করব। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই শুভকামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।